অনেকদিন পরে আবারও বৃষ্টি থেমে রোদ দেখা দিয়েছে। এই অবস্থায় গাছেদের কিছু ট্রিটমেন্ট করে রাখা উচিত, কেননা আবারও দু একদিনের মধ্যেই নিম্নচাপের সৃষ্টি হয়েছে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে। তাই জন্য এই ভালো ওয়েদারগুলোকে কাজে লাগিয়ে আমাদেরকে গাছেদের সুস্থ রাখতে হবে, না হলে আবারও প্রতিকূল পরিবেশ চলে আসবে, তখন আর গাছের প্রতি কোনো রকম ট্রিটমেন্ট করা যাবে না। কী কী ট্রিটমেন্ট করতে পারবো এই মুহূর্তে গাছগুলোকে ভালো রাখার জন্য? নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। রোদ ঝলমল এই ভালো ওয়েদারে গাছেদেরকে যে সমস্ত কাজগুলো করে রাখা অবশ্যই প্রয়োজন, সেগুলো হলো গাছে থাকা যে সমস্ত পচা এবং হলুদ হয়ে যাওয়া পাতা আছে সেগুলো ভালো করে গাছের থেকে পরিষ্কার করে দেওয়া, যাতে কোনো রকম আর ফাঙ্গাস সৃষ্টি হতে না পারে। এবং গাছের থেকে যে সমস্ত ফুল ফুটে আছে, অর্থাৎ বৃষ্টির সময় ফুটে গিয়েছে, সেই ফুলগুলিকে এই রোদ ঝলমল পরিবেশে সুন্দর করে সেগুলোকে গাছের থেকে আলাদা করে দিন। এবং যে সমস্ত গাছেদের মাটিগুলো অপরিষ্কার অবস্থায় আছে, হলুদ পাতা, ঘাস ইত্যাদি জমা হয়ে গেছে, সেগুলোকে সুন্দর করে পরিষ্কার করে দেওয়া। এই কাজগুলো এই পরিবেশে না করলে কিন্তু আবারও বৃষ্টি এসে গেলে তখন আর করা যাবে না এবং আরও বেশি বেশি ফাঙ্গাসের অ্যাটাক হবে, বেশি বেশি গাছ ক্ষতিগ্রস্ত হবে। তাই জন্য ঘন বৃষ্টির মাঝামাঝি এই সমস্ত পরিবেশগুলোকে কাজে লাগিয়ে রাখা উচিত, না হলে কিন্তু গাছ ক্ষতিগ্রস্ত হবেই হবে। গাছের থেকে হলুদ পাতা, ফুল এগুলোকে আলাদা করার পর আপনারা কি করবেন, গাছের মাটিটাকে সুন্দর করে আলগা করে দেবেন, যাতে এই রোদের তাপ এবং অক্সিজেন ভিতর পর্যন্ত পৌঁছাতে পারে এবং মাটিটাকে শুকনো করবার সময় দেয়। কেননা এই টানা এক দু সপ্তাহ বৃষ্টিতে গাছের মাটি প্রায় সবসময়তেই ভিজেছিল, তাই জন্য গাছের মাটিটা একদম পুরোপুরি শুকনো হওয়া না পর্যন্ত আর জল দেবেন না। যেহেতু দক্ষিণবঙ্গে আবারও নিম্নচাপের সৃষ্টি হয়েছে, তাই জন্য জল দেওয়ার প্রয়োজন নেই। বৃষ্টির জল অলরেডি অনেক পেয়েছে, তাই জন্য এক্সট্রাভাবে জল দেওয়ার আর প্রয়োজন নেই। মাটিটাকে আলগা করে সুন্দর করে তাতে ফাঙ্গিসাইড ছড়িয়ে দিতে পারেন। এবং এই রোদ উঠলে দেখবেন যে সমস্ত গাছ ঝিমিয়ে গিয়েছে সেই সমস্ত গাছেদেরকে একটু শেডে রাখতে হবে, অতিরিক্ত রোদ লাগানো যাবে না। তাদের মাটিটা খুঁড়ে আপনারা সেই গাছটিকে শেডে রাখবেন। দেখুন আমার এই শিউলি গাছটি আবারও ড্রেনেজ সিস্টেমের প্রবলেমের জন্য এই অবস্থা হয়েছে, পাতাগুলো ঝিমিয়ে গিয়েছে, তাই জন্য এর মাটিটাকে খুঁড়ে নিয়েছি এবং এর মাটিতে আমি হালকা করে ফাঙ্গিসাইড ছড়িয়ে দেবো আর একে আমি শেডে রেখে দিয়েছি।
এবার আমি করব কি, এই বৃষ্টির কারণে বাইরে থেকে যে সমস্ত ফাঙ্গাস গাছে অ্যাটাক করে সেইটাকে আমি রোধ করব। অর্থাৎ একটি ভালো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড নিয়ে আমি স্প্রে করব। আমি ব্লাইটক্স দু লিটার জলে মোটামুটি দু চামচের থেকে একটু বেশি গুলে নিয়েছি। গুলে নিয়ে আমি সুন্দরভাবে গাছে গাছে স্প্রে করব। এবার দেখুন, যে সমস্ত গাছে ফাঙ্গাসের অ্যাটাক বেশি হয় সেই সমস্ত গাছে আমি সুন্দরভাবে স্প্রে করে দিলাম এবং দেখলাম যে যে সমস্ত গাছে ফাঙ্গাস সেভাবে অ্যাটাক করে না, দেশি ধরুন রঙ্গন গাছে ফাঙ্গাসের অ্যাটাক সেভাবে হয় না, তাহলে সেই সমস্ত গাছগুলোতে আপনারা গাছে খাবারও দিয়ে দিতে পারেন। এবং এই ধরুন লেবু গাছে, লেবু গাছে আপনারা কি করতে পারেন, পাতায় নানান ধরনের পোকামাকড়ের আক্রমণ ঘটে গিয়েছে, এই অবস্থায় আপনারা কীটনাশকও প্রয়োগ করতে পারেন। এই সমস্ত দিকগুলোকে একটু নজরদারি করে এই ভালো ওয়েদারগুলোতে আপনারা সেরে নিন, নাহলে আর সময় পাবেন না। ছোট ছোট যে সমস্ত গাছ আছে, ধরুন অ্যাডেনিয়াম গাছ কিংবা যে সমস্ত গাছ আপনারা নতুন রিপোর্টিং করেছিলেন আর সূর্যের রোদ খাওয়াতে পারেননি, সেই সমস্ত গাছেদের হালকাভাবে একটু বের করে দিন সকালের রোদে। দুই তিন ঘন্টা পরে আবারও তাদেরকে তুলে রাখবেন। আমি অ্যাডেনিয়ামগুলোকে বের করে দিয়েছি এবং ছোট ছোট গাছগুলোকে সব বের করে দিয়েছি এই রোদের আলো খাওয়াবার জন্য। বেশ কিছুক্ষণ পরে আমি আবারও এদেরকে শেডে রেখে দেবো, যেহেতু ওয়েদারের বৃষ্টির সম্ভাবনা আছে এবং কঠোর রোদ আমি এদেরকে লাগাবো না, সেই জন্য আমি খানিকটা রোদ খাইয়ে আবারও এদেরকে তুলে রাখবো। তাহলে বন্ধুরা, টানা বৃষ্টির পরে যদি এই রকম রোদ ঝলমলে পরিবেশ দেখা দেয় কি কি করতে হবে তার একটা সাধারণ ধারণা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে, যদি মনে হয়ে থাকে ভিডিওটি আপনার ছাদ বাগানে কাজে লাগবে, তাহলে অবশ্যই করে ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার যে ছাদ বাগানি বন্ধু আছে তার সাথে অবশ্যই করে শেয়ার করতে ভুলবেন না। আর শেষমেশ একটি অনুরোধ করব, আপনি যদি আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সেই বর্ষার শুরু থেকে আজ পর্যন্ত নানান ধরনের টপিক নিয়ে আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনায় আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।